আপনি কি অ্যালার্জি, ঠান্ডা বা কাশির সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব deslor tablet নিয়ে, এটি কি কি কাজে লাগে এবং কিভাবে সঠিকভাবে ব্যবহার করবেন। ডেসলাডিন নামে একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ যা অ্যালার্জির কারণে সৃষ্ট সমস্যা কমাতে সহায়তা করে। সাধারণত হাঁচি, চোখ ও নাক চুলকানো, ত্বকের অ্যালার্জি, হাঁপানি ইত্যাদি চিকিৎসায় ব্যবহৃত হয়। শরীরে হিস্টামিন ব্লক করে অ্যালার্জির প্রতিক্রিয়া কমিয়ে দেয়। এটি সেডেটিভ, ঘুমানোর ওষুধ নয়, তাই ঘুম ঘুম ভাব হয় না। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি ট্যাবলেট নেওয়া হয়, খাবারের আগে বা পরে খাওয়া যায়। ডাক্তার পরামর্শ ছাড়া মাত্রা পরিবর্তন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, ক্লান্তি অনুভব করা। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া: বুকে ব্যথা, দ্রুত হৃদস্পন্দন, শ্বাসকষ্ট হলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী নারী, শিশু, কিডনি রোগীরা বিশেষ সতর্কতার সঙ্গে ব্যবহার করবেন। হ্যাঁ, বাজারে বিভিন্ন ব্র্যান্ডে পাওয়া যায়, যেমন deslor, এলার্ডি, ডেসলরডিন ইত্যাদি। মূল্য ব্র্যান্ড ও অঞ্চলভেদে ভিন্ন হতে পারে। ফার্মেসি বা অনলাইন মেডিসিন স্টোরে সহজে পাওয়া যায়। deslor অ্যালার্জির জন্য ভালো একটি ওষুধ, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।